Ayurvedic Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আবার একটি নতুন গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছ আমাদের খুবই অতি পরিচিত। যারা বিশেষ করে গ্রামে থাকে তারা এমন কেউ নেই যে এই গাছের ফল দিয়ে ছোটবেলায় খেলা করেনি। এই গাছটি একটি মহা ঔষধি গাছ বা একটি দিব্য গাছ বলা চলে। সনাতন ধর্মে এই গাছের বেশ কদর রয়েছে। শিব পূজায় এই গাছের পাতা এবং ফুল ব্যবহার করা হয়ে থাকে। এই গাছটিকে আমরা বাংলায় বা আঞ্চলিকভাবে সাধারণত ধুতরা গাছ বা ধাতুরা গাছ বলে থাকি। এর সংস্কৃত নাম দুস্তর, ধুতর, ধূর্ত, উন্মত্ত, দেবিকা, কিতব, তুরি, মহামহি, শিবপ্রিয়, মাতুল, মদন ও কনকবাচক। বন্ধুরা, এলাকাভিত্তিক হয়তো অনেকে অনেক নামেই জানে, তবে এই ধুতরা একটি ছোট আকারেরই গাছ আমরা মনে বলে থাকি। পাহাড়ি এলাকায় এই গাছটি বেশ বড় হয়ে থাকে। এই ধুতরা গাছ সাধারণত তিন প্রকার হয়ে থাকে। একটির ফুল সাদা হয়ে থাকে, একটির ফুল হলুদ হয়ে থাকে, একটির ফুল বেগুনি কালার হয়ে থাকে। আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটাকে আমরা কালো ধুতরা বলে থাকি। এর ডালগুলো দেখতে পাচ্ছেন যে কালো এবং ফুলটা একটু বেগুনি কালার হয়ে থাকে, এটাকে আমরা কালো ধুতরা বলে থাকি। ঔষধি গুণে কালো ধুতরা গাছ সবচেয়ে উত্তম এবং এই গাছটি যারা আয়ুর্বেদ শাস্ত্র নিয়ে কাজ করে তারা এই গাছটি নিয়েই কাজ করে। এই গাছের অনেক ঔষধি গুণের সঙ্গে সঙ্গে অনেক তান্ত্রিক কাজেও ব্যবহার করা হয়ে থাকে। এই গাছটি একটি মহা ঔষধ। এই গাছটি কটু, তিক্ত, কষায় রস, উষ্ণবীর্য, গুরু, মূর্ছাজনক, ভ্রমকারক, অগ্নিমন্দা নিবারক, বর্ণ প্রসাদক, মত্তাজনক, নিদ্রাজনক, ক্লান্তিকারক, অবসাদক, মূত্রকারক ও বায়ুবর্ধক। বন্ধুরা, এই গাছটি যে সকল রোগের ক্ষেত্রে প্রয়োগ করা হয়ে থাকে: জ্বর, ব্রণ, কুষ্ঠ, শ্লেষ্মা, পিত্ত, কৃমি ও বিষ দোষ নিবারক। চর্মরোগের ক্ষেত্রে আমরা এই গাছটি ব্যবহার করে থাকি। চর্মরোগের ক্ষেত্রে বেশ শক্তিশালী এবং বেদনানাশক হিসেবেও ধুতরা গাছ আমরা ব্যবহার করে থাকি। ধুতরার শাখা ও পাতা রোদ্রে শুকাইয়া তাহার চূর্ণ সাধারণত ধূমপান করলে দেখা যায় যে এটা একটা পরিমাণ রয়েছে, আমি পরিমাণ আপনাদেরকে বলবো। ওই পরিমাণ অনুযায়ী যদি কেউ সেবন করে দেখা যাচ্ছে যে শ্বাসকষ্টের যে কষ্টটা হয় সেটা খুব দ্রুত নিবারণ হয়ে যায়।
এরপরে ধুতরার বীজ যদি আমরা যদি ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে অবশ্যই বীজ শোধন করে ব্যবহার করতে হবে। শোধন প্রক্রিয়াটা আপনাকে জানতে হবে যে এটা কীভাবে শোধন করতে হয়। এবং ধুতরার বীজ থেকে যে তেল তৈরি হয়, এই তেলটি মহা ঔষধ হিসেবে আমরা ব্যবহার করে থাকি। বিশেষ করে বাজিকরণের ক্ষেত্রে আমরা এই গাছ এই ধুতরার তেলটি ব্যবহার করে থাকি। এটি সিজনাল পদা, বারো মাসই থাকে, তবে সিজনে ফল ফুল বেশি হয়। যখন ফল পেকে ফেটে যায় তখন এর বীজ সংগ্রহ করতে হয়। এই গাছটি খুবই বিষাক্ত, খুব বিষাক্ত, মানে যারা ব্যবহার করবেন অবশ্যই ভালো কোনো বৈদ্য বা চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। এই গাছ ব্যবহারের পরিমাণ না জেনে ব্যবহার করলে যে কোনো ধরনের বিপদ হতে পারে। বন্ধুরা, আমি বলেছিলাম এই গাছ তিন প্রকার, সাদা, কৃষ্ণ ও হলুদ। হলুদটা খুব কম পাওয়া যায়, সাদা এবং কৃষ্ণ অর্থাৎ কালো ধুতরা সবসময় অ্যাভেলেবেল আমরা পেয়ে থাকি। বাতের তেল তৈরিতে আমরা এই ধুতরা গাছ ব্যবহার করে থাকি। বন্ধুরা, আমি অবশ্যই আপনাদেরকে একটা বিষয়ে সাবধান করব, কারণ গাছটি যেহেতু বিষাক্ত, আপনারা খুব সতর্কতার সহিত ব্যবহার করবেন, খুব সাবধানে ব্যবহার করবেন এবং খুব বুঝে শুনে ব্যবহার করবেন। আমি যখন এই গাছটি সাধারণত ওষুধ যখন তৈরি করি, ওই মুহূর্তে আমি হাতে গ্লোভস পরে নিই, গ্লোভস পরে নিয়ে তারপরে আমি ওষুধ তৈরি করি। আর যারা মানে নতুন তারা অবশ্যই ভালো কোনো ওস্তাদের কাছ থেকে জেনে নেবেন, বা বিভিন্ন আয়ুর্বেদিক বই পুস্তকে পরিমাণ দেওয়া আছে সেই পরিমাণগুলো খেয়াল করে ব্যবহার করবেন। যে সকল রোগের ক্ষেত্রে আমরা বিশেষ করে এই ধুতরা গাছটি ব্যবহার করে থাকি সেগুলো হচ্ছে আপনার ফোড়া ঠিক করার ক্ষেত্রে, গর্ভস্রাব ঠিক করার ক্ষেত্রে, তারপর মহিলাদের স্তনে গোটাগাটি হলে সেই ক্ষেত্রে, শরীরের ব্যথার ক্ষেত্রে, কান ব্যথার ক্ষেত্রে, তারপর মাথা মাথার উকুন নাশ করার ক্ষেত্রে, শ্বাসকষ্ট বা হাঁপানির ক্ষেত্রে আমরা এই গাছটি বেশি ব্যবহার করে থাকি। এরপর হচ্ছে বাজিকরণের মালিশ হিসেবে আমরা এই গাছটি ব্যবহার করে থাকি, মাথা ব্যথার ক্ষেত্রে ব্যবহার করে থাকি, গর্ভধারণের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। এরপরে মহাবাজিকরণের ক্ষেত্রে আমরা এই গাছটি ব্যবহার করে থাকি, অর্থাৎ ইনস্ট্যান্ট পাওয়ার বাড়ানোর ক্ষেত্রে, বাজিকরণের পাওয়ার বাড়ানোর ক্ষেত্রে আমরা এই গাছটি ব্যবহার করে থাকি। শরীরে যে কোনো স্থানে জ্বালা পোড়া, হাত পা থেকে শুরু করে বা শরীরে যে কোনো মাথা ঠান্ডা রাখার ক্ষেত্রেও আমরা এই গাছটি ব্যবহার করে থাকি। বন্ধুরা, একটি গাছ সম্পর্কে বিস্তারিত দিতে গেলে দেখা যায় যে ভিডিও একটু বড় হয়ে যায়। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণটা বোঝার চেষ্টা করবেন, বুঝে ব্যবহার করার চেষ্টা করবেন। ফোড়ার ক্ষেত্রে যদি কারো শরীরে দেখা যায় যে অনেক সময় ফোড়া, বিষ ফোড়া, ছোটোখাটো ফোড়া, যে কোনো ধরনের ফোড়ার ক্ষেত্রে আমরা এই গাছটি ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে এই গাছের পাতায় হালকা তেল মালিশ মালিশ করে অথবা বেটে হালকা একটু গরম করে যে স্থানে ফোড়া সেই স্থানে বেঁধে রাখতে হবে। যদি ফোড়া পেকে বের হয়ে যায় সেটাও হইতে পারে, অথবা ফোড়া ঠিক হয়ে যাবে। অনেক সময় মানে ধুতরার ক্ষেত্রে আমি দেখেছি যে বেশির বেশিরভাগ ক্ষেত্রে আপনার মানে ভেতরে রয়ে যায়, পাকে খুব কম। তবে এটা অবশ্যই আপনাকে রাতে পুলটুস বানায় বেঁধে রাখতে হবে, তাহলে দেখবেন যে আপনার যে কোনো ধরনের ফোড়া ঠিক হয়ে যাবে। এরপরে দেখা যায় যে অনেক মা বোন রয়েছে তাদের গর্ভস্রাব হয়, গর্ভস্রাব হয় দেখা যায় যে আপনার যেটাকে আমরা গর্ভস্রাব অর্থাৎ গর্ভপাত বলে থাকি, কনসেপ্ট করে এক দুই মাস তিন মাস বা অনেকের চার মাস পাঁচ মাসের ক্ষেত্রে গিয়েও দেখা যায় যে বাচ্চা নষ্ট হয়ে যায়। এক্ষেত্রে এই গাছ একটি মহাদিব্য গাছ হিসেবে আমরা ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে শুধুমাত্র এই ধুতরা গাছের শিকড় কালো ধাগায় বেঁধে যদি কোমরে ধারণ করে কেউ, তাহলে তার গর্ভস্রাব হবে না। এটা একদম পরীক্ষিত এবং খুবই কার্যকর। এরপরে স্তনের গোটাগাটির ক্ষেত্রে, অর্থাৎ অনেক মা বোনদের স্তন শক্ত হয়ে যায়, ভেতরে গোটা হয়, অনেক সময় দেখা যায় যে স্তন ক্যান্সার হয়ে যায়, সেক্ষেত্রে এই গাছটি ব্যবহার করে মারাত্মকভাবে মা বোনেরা সুবিধা নিতে পারে এবং যারা চিকিৎসক ভাইয়েরা তারা অবশ্যই এই ব্যবহারটি করবেন এবং খুবই কার্যকর। আপনার ডাক্তারের কাছে যেতে হবে না, ভেতরে গলে যাবে এবং ঠিক হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে স্তনে এই গোটাগাটি হওয়ার কারণে বা গাঁট হওয়ার কারণে দেখা যায় যে আপনার প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়, সেক্ষেত্রে আমরা যদি এই ধুতরা পাতা ব্যবহার করি তাহলে সেই স্তনের গাঁট ঠিক হয়ে যায়। এক্ষেত্রে এই গাছের পাতা একটু হালকা তেল দিয়ে গরম করে যদি আপনি স্তনে ব্যবহার করেন, লাগিয়ে রাখেন, তাহলে স্তনের গাঁট গলে যায়, অথবা পেস্ট করে হালকা একটু গরম করে স্তনে যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার এই স্তনের ভেতরে যে শক্ত অংশটা ওটা একদম গলে যায়। এটি খুবই কার্যকরী, অবশ্যই ব্যবহার করবেন এবং এটি পরীক্ষিত। এরপরে শরীরের বিষ ব্যথা, অর্থাৎ বাত ব্যাধির কারণে বা যে কোনো ব্যথার ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করে থাকি। আমরা যে ব্যথার তেল তৈরি করি, ধুতরার পাতা, ধুতরা পাতা দিয়ে আমরা ব্যথার তেল তৈরি করি। এটি মারাত্মকভাবে কাজ করে। ব্যথাযুক্ত স্থানে ধুতরার পাতার একটু তেল দিয়ে গরম করে ব্যথাযুক্ত স্থানে ব্যবহার করলে ব্যথায় আরাম ও ঠিক হয়ে যায়। এক্ষেত্রে আপনি একশো গ্রাম পরিমাণ এই ধুতরার পাতা বেটে পঞ্চাশ গ্রাম তেলের ভিতরে দিয়ে ধীরে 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 আপনাকে জাল করতে হবে। সেটা সরিষার তেল অথবা তিলের তেল, তবে তিলের তেল হলে ধুতরাটা বেশ কার্যকরী হয়। তিলের তেল সবচেয়ে উত্তম এই ধুতরার মানে পাতা ব্যবহার করে তেল বানা মানে বানানোর জন্য।
আমরা যে বাত ব্যাধির যে তেলটা তৈরি করি, এতে ধুতরা ছাড়াও আরও অনেকগুলো প্রায় বারো তেরো প্রকারের আমরা আইটেম দিয়ে থাকি। যারা যাদের যারা বাজার থেকে কিনতে পারেন না বা বানাইতে পারেন না, যদি আপনার আশেপাশে ধুতরা গাছ থাকে সেক্ষেত্রে একশো গ্রাম পাতা বা তার বেশিও নিতে পারেন। নিয়ে বেটে আপনি পঞ্চাশ গ্রাম তেলের ভেতরে দিবেন, দিয়ে ধীরে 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 জাল করবেন, অথবা দুইশো গ্রাম পাতা একশো গ্রাম আপনি সরিষার তেল অথবা তিলের তেল দিয়ে ধীরে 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 জাল করবেন। যখন আপনার এই পাতা পুড়ে যাবে, শুধুমাত্র তেল রয়ে যাবে, তখন সেকে একটি কাচের বোতলে রেখে দেবেন। ব্যথাযুক্ত স্থানে যদি মালিশ করেন সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার ব্যথার মানে ঠিক হয়ে যায় এবং যাদের প্রচণ্ড ব্যথা হয় তারা ব্যথায় খুব আরাম পায়। এটি একটি দিব্য প্রয়োগ, অবশ্যই আপনারা প্রয়োগ করে দেখবেন। এছাড়া এই তেল আপনার স্কিন ডিজিজ হলেও সেক্ষেত্রেও মানে বেশ কাজ করে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আরও এই ধুতরা গাছ সম্পর্কে বিস্তারিত নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।